আমার ক্যাম্পাস মাদক মুক্ত, এটা আমার গর্ব। মাদক মুক্ত বিদ্যালয় বিশ্বকে করবে জয়। জীবনকে ভালোবাসুন, মাদক থেকে দূরে থাকুন। নেশা মুক্ত জীবন যার, সবার মন হোক ফুলের মতো সুন্দর, এই শুভকামনা রইল।
বসলে ভালো উঠবে। বিষয় হচ্ছে মাদক মুক্ত শান্তি প্রিয় আলোকিত সমাজ।
আমরা একই সমাজে বিভিন্ন ধর্মের মানুষ বাস করি, বিভিন্ন পেশাজীবী মানুষ বাস করি। ধরেন কোনো একটা পাড়ায় একটি পরিবারের একজন সদস্য মাদক ব্যবসার সাথে জড়িত কিংবা সেবন করে, মাদক গ্রহণ করে, তাহলে প্রথমে কি করতে হবে? ওই পরিবারের বাকি সদস্যরা তা বিচার চাবে, কার ওকে আগে বুঝাবে যে এটা করা যাবে না, এটা ইসলাম বিরোধী। আল্লাহ রসুল বলছে যে তোমরা নেশাগ্রস্ত অবস্থায় সালাতের ধারের কাছে যেও না। তাহলে আমাদের এই ইসলামের কথাগুলোকে ধারণ করতে হবে, তাকে প্রথমে বোঝাতে হবে, তার পরিবারের অন্যান্য সদস্য যদি সে না বোঝে তাহলে কি করতে হবে? নিকটতম আত্মীয় পাড়া প্রতিবেশী দ্বারা তাকে বোঝাতে হবে। তারপরে যদি সে না বোঝে তখন কিন্তু আইনের শরণাপন্ন হইতে হবে।
মাদক এমন একটা জিনিস, আমার চোখে দেখা, আমি নিজেও দেখেছি যে মাদকের কারণে দেখা যায় যে ভালো সম্ভ্রান্ত পরিবারের ছেলে মেয়ে পিতাকে নির্যাতন করে, মাকে নির্যাতন করে, ডাকমাইর করে মাদকের জন্য, মাদকের টাকা না পেলে। এমনকি দেখা গেছে যে আমি একটা নিউজ দেখছিলাম সমাজ চ্যানেলে যে মাদকের কারণে পিতার উপর যখন নির্যাতন করে, ছেলে ঘুমিয়েছিল ফজরের আজানের পর পরে, বাবা কি করেছে, ত্যক্ত হয়ে কুড়াল নিয়ে ছেলেকে মানে একবার চোট মারছে, জবাই করে দিয়েছে। এমন এমন ইয়া হয়ে গেছে, রাগ হয়ে গেছে ওই ছেলের উপর। কাছে যাবেন না বা মাদকের আশপাশে কখনো আপনারা ভিড়বেন না।
তোমরা যদি কুপথে যাও পিতামাতা অনেক কষ্ট পাবে। অতএব পিতামাতা তোমাদের লেখাপড়া করার জন্য যে উদ্দেশ্যে পাঠিয়েছেন তা হচ্ছে শিক্ষা। শিক্ষা মানে তোমাকে সুশিক্ষিত হতে হবে। সুশিক্ষিত হতে হলে অবশ্যই নেশামুক্ত হতে হবে।
আমরা জানি যে আমাদের শাহজাহান ভাই উনি সাংবাদিক, পাশাপাশি উনি এই মাদক নির্মূল নিয়ে উনি কাজ করে। হ্যাঁ, তো উনি আমার অফিসে অনেকদিন আসছে, আমরা এগুলো নিয়ে অনেক কাজ করছি। তো উনি অনেক কিছু শেয়ার করছে। তো এর মধ্যে একদিন আমি ইউএনও মহোদয়ের রুমে বসছি, বসে দেখি এক মা ইউএনও মহোদয়কে বলতেছে, বাবা আমি তোমার পা ধরি, আমার ছেলেকে তুমি জেলে নিয়ে যাও। একজন মা তার সন্তানকে কখন জেলে নিয়ে যেতে পারে?
মানে মানে সন্তান আর হচ্ছে হলো পিতা মাতা, মানে এরা এদের সম্পর্কের থেকে মধুর সম্পর্ক আর কোথাও হয় না আর কি, তাই না? তো একজন বাবা বা একজন মা তখন যখন তার সন্তানকে জেলে নিয়ে যেতে বলে, অবশ্যই কোনো কষ্টে এটা বলে, তাই না? কষ্ট ছাড়া তো এটা বলার কথা না। তো এই যে একটা অবস্থা, এই অবস্থাটা দেখে আমার আসলে খুব কষ্ট লাগছে যে আসলে যে আমি আমার মাকে দেখছি যে আমাদের মা বা আমার বাবা আমাদের কত আদর যত্ন করে বড় করছে, আবার সেই বাবা মা যদি আমাকে জেলে নিয়ে যাওয়ার জন্য রিকোয়েস্ট করে, তাহলে এর থেকে আর কোনো কষ্টের কিছু আছে? কিন্তু এটা সম্ভব হয়েছে কি জন্য? এটা সম্ভব হয়েছে এটাই যে আমরা এতক্ষণে যেটা শুনলাম যে এই মাদক নেওয়ার কারণে ওই সন্তান আর সন্তান নাই, ও পশুর মতো হয়ে গেছে, ওর মাথার মাথা নাই, ও মাথা বিকৃত হয়ে গেছে। আর এই অবস্থাটা কিন্তু একদিনে হয় নাই, এই অবস্থা একদিনে হয়েছে, ধীরে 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 হয়েছে। আজকে এই তোমাদের কাছে আসার এইটাই মূল কারণ যে তোমরা এখন স্টুডেন্ট, তোমাদের এই বয়সটা কিন্তু ভুল করার সময়। এই সময় অনেকে মানে কৌতূহলে মানে শুরু হয় কি দিয়ে, সিগারেট দিয়ে, মনে হয় যে সিগারেট সিগারেট খাই, সিগারেট খাই, এটা একটা ফ্যাশন, এটা দিয়ে শুরু হবে, কিন্তু এটা শেষটা হবে খুবই কঠিন, খুবই নিষ্ঠুর, ঠিক আছে? এই জন্যে আমরা কৌতূহলেও মানে কোনো নেশার ধারে কাছেও যাব না।
মাদক সেই জিনিস বা মাদক সেই জিনিস যাহা মানব জীবনটাকে একদম নিস্তেজ নিষ্ক্রিয় করে দেয়।